পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর প্রেস ক্লাবের উদ্যোগে দোয়া এবং ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন হেলাল উদ্দিনের তথ্যচিত্রে। রবিবার 16 মার্চ প্রেস ক্লাব প্রাঙ্গণে আয়োজিত এই মাহফিলে সভাপতিত্ব করেন প্রেস ক্লাব সভাপতি মোহাম্মদ হোসেন শান্তি এবং সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক মোস্তাক আহমেদ উজ্জ্বল ও যুগ্ম সম্পাদক কামরুল ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আহ্বায়ক ও নবীনগর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মান্নান। বিশেষ অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সায়েদুল হক সাইদ, উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজীব চৌধুরী সহ রাজনৈতিক, সাংবাদিক এবং সমাজের বিশিষ্ট ব্যক্তিরা। ইফতারের পূর্বে মাহে রমজানের গুরুত্ব, আত্মসংযম এবং দান ও সদকার উপর বিশেষ আলোচনা অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, রমজান আত্মশুদ্ধি, সহমর্মিতা এবং সংযমের শিক্ষা দেয়। এটি নেক আমলের সওয়াব বৃদ্ধির মাস। প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট এম এ মান্নান বলেন, নবীনগরে কোনো বৈষম্য থাকবে না, এটি হবে আধুনিক উন্নয়নের রূপকার। প্রেস ক্লাবের জন্য নিজস্ব ভবন নির্মাণের উদ্যোগ নেওয়া হবে। পরবর্তী সময়ে দেশ ও জাতির শান্তি এবং কল্যাণ কামনায় বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। পরে এক সৌহার্দ্যপূর্ণ পরিবেশে ইফতার গ্রহণ করা হয়। নবীনগর প্রেস ক্লাব ভবিষ্যতেও এই আয়োজন অব্যাহত রাখার আশাবাদ ব্যক্ত করেন।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।